নমস্কার এভরিওয়ান, আজকে রান্না করব সর্ষে ভর্তা। তাই আমি প্রথমে সর্ষে ভর্তা বানানোর জন্য নিয়ে নিব উপকরণগুলো। প্রথমে সর্ষেটা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর এটা আমি ভালো করে বেটে নেব। এরপর আমি দুইটা পেঁয়াজ, কাঁচামরিচ আর তেজপাতা নিয়ে নিব। এগুলো নেওয়ার পর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতাটা দিয়ে দিব। এরপর লবণ, হলুদ, ধনিয়া, জিরাটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজিটা যখন এরকম হয়ে আসবে আর একটু লাল হবে, তারপর আমি এখানে সরষেটা দিয়ে একটু পানি দিয়ে তারপর নেড়ে ছেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে এটা যখন একদম শুকনো হয়ে আসবে তখন নামায় রাখবো। এই যে এরকম, এখন দেখেন কালারটা সুন্দর আসছে না? এরপর আর একটু ভাজলে কালারটা আর একটু সুন্দর আসবে। এই যে এরকম, এখন নামায় রাখবো। সরষে ভর্তা কিন্তু গরম ভাত দিয়ে খেতে প্রচুর মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন।